আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আজকে আমি এখানে সাত লিটার দুধ নিয়েছি। তো এই দুধটা দিয়ে আজকে দই বানাবো। তো আপনাদের সাথেও আমি কিভাবে দই বানাই সেই রেসিপি এবং টিপসগুলো শেয়ার করব। আমি আমি আমার জীবনে তিন দুই দুই তিনবার দই দই পেতেছি। তো আলহামদুলিল্লাহ এখন আমি খুব ভালোই দই পাততে পারি। ভাবলাম আপনাদের সাথেও এই রেসিপিটি শেয়ার করি। তো এখানে আমি সাত লিটার দুধ নিয়েছি এবং তিন লিটার পানি দিয়ে এটাকে অনেক মানে তিন চার ঘন্টা ভরে এটাকে জাল করেছি। জাল করতে করতে দুধটা কিন্তু একদম ঘেটে গিয়েছে, একদম সাত কেজি দুধ তিন কেজি পানি সব ঘেটে একদম চার কেজি রয়েছে আর কি। তো দুধ দুধ দইয়ের কালারটা দেখে বুঝতে পারছেন কীরকম জাল হয়েছে। তো এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং ভালোভাবে এটা নাড়তে হবে, নেড়ে চেড়ে। খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকতে থাকতেই। এই যে বাজার থেকে এখানে একটা কাপ দই কিনে এনেছি, বাজারে এটার দাম পঞ্চাশ টাকা নেবে। তো এই মিষ্টি কাপ মিষ্টি কাপ দইটা দিয়েই আজকে এটা বিছন হিসেবে ব্যবহার করব। তো এখানে দইটা সম্পূর্ণটাই ঢেলে নিব এবং খুব ভালোভাবে ফেটিয়ে নিব। খুব ভালোভাবে এটা ফেটাতে হবে, ভিডিও দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো এখানে আমি একটু দুধও অ্যাড করে দিব। যে দইয়ের জন্য যে দুধটা জাল করেছি ওখান থেকে একটু দুধ দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। তো এটা কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে। তারপরে যে এখানে আমি একটা কাঁথা বিছিয়ে নিয়েছি, তো কাঁথার উপর দুইটা মানে কাঁধা দিয়ে দিয়েছি। তারপরে যে মাটির দুইটা হচ্ছে পাতিল বলে, তো পাতিলগুলো আমি এগুলো মুছে তারপর চুলার কাছে সেঁকে এনেছি। তারপরে যে এই বিছন দুধ দইটাকে আমি ভালোভাবে দুধ দিয়ে ফেটিয়ে নিব। তারপর হচ্ছে ফেটানোর পর এই দুধের সাথে দইয়ের দুধের সাথে মিশিয়ে দিব এবং কিছুটা পরিমাণ রেখে দিব পাতিলের গায়ে দেওয়ার জন্য। তো এখানে আমি এই এই দইগুলো মানে বিছন দইগুলো ঢেলে দিব, ঢেলে ভালো করে নেড়ে চেড়ে নিব। এটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে দইটা পারফেক্ট হবে। তারপর এখানে কাপের মধ্যে যে অবশিষ্ট বিছন দইটুকু ছিল সেটুকু দিয়ে আমি এই পাতিলের কাটা ভালো করে মেখে নিব। এতে করে দইটা খুব পারফেক্টভাবে বসে যাবে।
তারপর আমি একটি কাঁথা বিছিয়ে নিয়েছি। তো ওই যে এখানে কাঁথার মধ্যে হাঁড়ি দুটো আমি বসিয়ে দিয়েছি। এখন আমি দুধটা ঢেলে নিব। দুধটা কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না, একদম উত্তপ্ত গরমও থাকা যাবে না, একদম ঠান্ডাও হওয়া যাবে না। হালকা গরম থাকতে থাকতেই দুধটাকে আমি ঢেলে নিব। তো দুধটা আমার ঢালা হয়ে গিয়েছে। এই তো আবার একটু আমি যে কাপে আমি দই দইটা ফেটিয়েছিলাম সেই কাপেও আমি দিয়ে দিব। তো আমি এই তো কাপেও দুধটা ঢেলে নিলাম। তো এখানে একটা জালি দিয়ে ঢেকে দিব। জালি দিয়ে ঢেকে দিলাম এবং ছোটো কাপের যে একটা স্টিলের চামচ দিয়ে এটা ঢেকে দিলাম। এরপর এটা একটা পাতলা আগে একটা কাঁথা দিয়ে, এখানে আমি পাতলা কাঁথা দিয়ে আগে ঢেকে নিয়েছি। এরপর একটি ল্যাপ দিয়ে ঢেকে নিব। এটা পারফেক্টভাবে ঢাকতে হবে যাতে কোনো বাতাস ভেতরে না ঢুকে। এটা যত বেশি উম হবে, গরম থাকবে দইটা, তত বেশি ভালো হবে। তো আমি ভালো করে ঢেকে নিলাম যাতে কোনো বাতাস না ঢুকে। তো এই তো সকালবেলা এখন তো এই তো সকালবেলা দইটা আমি এখন আনবক্সিং করব। এই যে দেখেন মাশাল্লাহ, দইটা এত বেশি পারফেক্ট হয়েছে, উপর করলেও পড়বে না এরকম, একদম শক্ত দই হয়েছে। এই তো মগের দইটাও খুব সুন্দরভাবে জমেছে, মাটির পাতিলের দইটা বেশি ভালো হয়েছে। তো খাওয়ার সময় আমার আর ভিডিও করতে মনে নেই। তো এই ছিল আজকের রেসিপি, দেখা হবে নেক্সট ব্লগ।